ভাইরাল থ্রি ডি বিছানার চাদর ভাইয়া, এত সুন্দর, একদম জীবন্ত একটা ফুল ফুটে আছে, মাত্র ফুটলো আপনার জন্য। আপনি কখন বাসায় আসবেন এবং এত সুন্দর বিছানায় ঘুমাবেন? ভাইয়া এত সুন্দর বিছানাটা কি ভালো হবে তো?
হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, এটা তো ওয়াটারপ্রুফ, একদম ভিজিয়ে দিচ্ছি।
কি বলেন ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন না,
এই ভাই আস্তে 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 ভাই, পানিগুলো ভাই ভাই পুরো বিছানাটাই তো ভিজে গেছে ভাই।
ঢেলে দিলাম ভাই, পুরো বিছানা ভিজুক কিন্তু নিচে এক বিন্দু পানি যাবে না।
ভাই এটা কি কচু পাতা নাকি ভাই?
এটা কচু পাতার মতো টলমল করবে কিন্তু নিচে যাবে না, কারণ হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বিছানা চাদর।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, শীতকালে দেখা গেছে অনেক ছোট বাচ্চারা প্রস্রাব করে দেয়, হ্যাঁ, তখন দেখা গেছে তোষক ভিজে যায়, তখন মানে রোদ উঠে না, তখন শুকাতে পারে না।
আচ্ছা
এই ধরনের বিছানা চাদর নেবেন নিশ্চিন্তে আপনি ঘুমাতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ ভাই একটু দেখান তো ভাই, একটু হাত দিয়ে দেখান তো। হ্যাঁ একটু দেখান তো।
এই যে পানি দিয়ে আমি খেলা খেলতেছি দেখেন,
এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে দেখেন, দর্শকদেরকে দেখাই, দেখেন একদম কচু পাতার মতো পানি কিন্তু দেখেন এ মা এ পাতা থেকে এ মাথা থেকে ও মাথা পর্যন্ত দৌড়াচ্ছে দেখেন।
জি
এই যে দেখেন, এই যে আর একটু ক্লোজ করে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন পানিটা দেখছেন, পানিটা দেখছেন, পানিটা দেখেন, এই যে দেখেন এক বিন্দু পানিও যায় না, একদম জীবন্ত একটা ফুল ভাই, ফুলের উপরে পানিতে ভাসতেছে।
এই যে দেখেন পানি কিন্তু টলমল করতেছে, আর নিচে কিন্তু এক বিন্দু পানি যায়নি, যায়নি। হ্যাঁ বাসতেছে, পানি কিন্তু লেগে থাকবে না আপনার।
এই যে দেখেন পানিও লেগে থাকবে না, একদম ভাইরাল ভাই, একদম ভাইরাল।
হ্যাঁ, ওয়াটার পুরা কচু পাতার মতো, কচু পাতার মতো।
মানে সবাই তো এটাই খোঁজে ভাই, যে বাসায় ছোট বাচ্চা আছে, সো এরকম একটা যদি আপনার ওয়াটারপ্রুফ যদি চাদর থাকে তাহলে কিন্তু আপনার এক্সট্রা করে আর ক্লথ কিনতে হচ্ছে না।
কলক কিন্তু হচ্ছে না, আর ঘরের সৌন্দর্য সৌন্দর্যটা বেড়ে যাচ্ছে।
একদম দেখেন জীবন্ত।
হ্যাঁ, আর আরেকটা জিনিস, এদের সাথে কিন্তু দুইটা বালিশের cover same to same colour পাওয়া যাবে।
আচ্ছা দুইটা বালিশের কাভার থাকবে, তিন পিসের সেট।
হ্যাঁ হ্যাঁ, থ্রি পিস।
আজকে কত টাকায় দিবেন ভাই?
এগুলা হচ্ছে আপনার ধামাকা অফারে দিব একদম।
কি ধামাকা দিবেন আজকে ভাই?
আজকে এগুলা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁচিশশো পঞ্চাশ টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে দিব মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ দুই হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
ইতিহাসের সেরা অফার, ভাইরাল থ্রি ডি বিছানার চাদর।
এই যে আপনি নিচের তলাটা দেখেন, এক বিন্দু পানি পড়ে নেই।
ও ভাই কোনো পানি পড়ে নাই তো ভাই।
না না, এই যে দেখেন, এই যে পানি কিন্তু তলমল করতেছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে
আমার আমার হাত দেখেন, এই যে আমি ইয়ে করতেছি, এই যে দেখেন এক বিন্দু কিন্তু পানি শুকনা।
এই যে দেখেন, এই যে হাত শুকনা।
এই যে এটা দেখেন, এক বিন্দু পানি পড়তেছে না।
আচ্ছা।